নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আজ আমি আমার রান্নাঘরে বানাবো সাউথ ইন্ডিয়ান একটি ডিশ। দেখুন, তার জন্য সারা রাত্রি চাল আর ডালটাকে আমার মা খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিল ধুয়ে নিয়ে। দেখুন, এই গ্লাসটার এক গ্লাস চাল আর এক গ্লাস ডাল। দেখুন, এই সাইজের গ্লাস, এটা হচ্ছে বিউলির ডাল দেওয়া হয়েছিল, আর ঘরেরই যে সেদ্ধ চাল হয় সেই চাল। এবার মিক্সার গ্রাইন্ডারে চাল আর ডালটা তুলে নেওয়া হবে। দেখুন, এখানে এইভাবে চাল আর ডালটা দিয়ে দেওয়া হয়েছে। এর সাথে এটা পেস্ট করার জন্য সামান্য পরিমাণে একটু ভেজানো জলই দেওয়া হবে। এটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, সেই কারণে কোনো অসুবিধা নেই। এইবারে এই মিক্সার গ্রাইন্ডারটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব ঘরে পাতা টক দই। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি সদা সর্বদা ঘরে পাতা দই ব্যবহার করে থাকি। দেখুন, দিয়ে দেওয়া হবে এবার টক দইটা। দিয়ে দেব তিন চামচ পরিমাণে টক দই। দিয়ে আমি এবার এটা আর একবার ঘুরিয়ে নেব। দেখুন, সম্পূর্ণটা ঘোরানো হয়ে গেছে। এবার এটা আমি রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি পাত্রে একটা ঢেলে নিয়ে। দিয়ে দেব হাফ চামচেরও কম পরিমাণে নুন। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন বা নাও দিতে পারেন। ব্যাস, এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও দশ মিনিট মতন রেখে দেব। দেখুন, ব্যাটারটা ঠিক এই ধরনেরই হবে, এর থেকে বেশি পাতলাও হবে না এবং ঘনও হবে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে আর একটা ভীষণ ভালো গন্ধও বেরিয়েছে। আপনারা চাইলে এই ব্যাটারটা আগের দিনও রেডি করে পরের দিনও করতে পারেন। আমরা ইনস্ট্যান্ট করছি। দেখুন, দেওয়া হয়েছে ঠিক এই পরিমাণে জল। আর এখানে এই ইডলি স্ট্যান্ডগুলোতে সবগুলো আমার মা একটু ভেজিটেবল অয়েল বা সাদা তেল মাখিয়ে নিয়েছে। এবার একে একে দিয়ে দেওয়া হবে। দেখুন, হাতায় করে ঠিক এই রকমভাবে দিতে হবে। খুব বেশি ভরে আপনারা দেবেন না, তাহলে এটা ফুলে আরও পড়ে যাবে। আর যখনই এটা ইডলিটা রেডি করবেন, জল দেওয়ার সময় অবশ্যই সবথেকে নিচে স্ট্যান্ডটা বসিয়ে দেখে নেবেন যে নিচে স্ট্যান্ডটা যাতে জল না লেগে যায়। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে এটা আরও হেলদি বানানোর জন্য এর মধ্যে আপনাদের পছন্দসই সবজিও অ্যাড করতে পারেন। দেখুন, সম্পূর্ণ একটা রেডি করে নিয়েছি আমরা। দেখুন, দ্বিতীয় স্ট্যান্ডটাও ঠিক এইভাবে সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন, তিন নম্বরটাও সাজিয়ে দেওয়া হয়েছে। দেখুন, সবগুলো রেডি করে নিয়েছে মা। এইবারে এর ঢাকনাটা আটকে দেওয়া হবে। প্রথমে এটা বাড়িয়ে গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে। জলটা ভেতরে যেটা দেওয়া হয়েছে সেটা ফুটে উঠলে তারপর কমিয়ে দিয়ে কুড়ি মিনিট মতন করলেই রেডি হয়ে যাবে। দেখুন, ইডলির চাটনির জন্য কি কি উপকরণ আমি এখানে সাজিয়ে নিয়েছি। নিয়েছি বাদাম, একদম নর্মাল যে ভাজা বাদাম সেটা, নারকেল কেটে ছোট ছোট করে কুচি কুচি করে, মানে একটু লম্বা স্লাইসে নিয়েছি। এখানে ছোলার ডাল, আর এই তেঁতুলটা একটু চটকিয়ে এর কাইটা বের করে নেওয়া হবে। দেখুন, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে দেব ছোলার ডালটা ভাজার জন্য।
থেকে সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট এটা ভেজে নেব। দেখুন পাঁচ থেকে সাত মিনিট ভাজা হওয়ার পর এর সাথে এই বাদামটা মিশিয়ে দেওয়া হবে। বাদাম সবসময় ভাজাই এটা হয়ে থাকে, কিন্তু তবু একটু নেড়ে নিলে স্বাদটা আরও বেশি ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করে নেব। দেখুন ভাজা বাদাম আর ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবার চাটনির জন্য সব মিক্সিতে দিয়ে দেওয়া হবে। এটা একটু শুকনো ঘুরিয়ে নেব, তাহলে খুব ভালো হয় এইভাবে করলে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মা কি সুন্দর করে ঘুরিয়ে নিয়েছে। এবার এর সাথে নারকেলটা মিশিয়ে দেওয়া হবে। আমরা নারকেলটা আগের থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এটা সহ ঘুরিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন জল, এটা ঘুরিয়ে নেওয়ার মতন। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। আমাদের এখানে যেটুকু পরিমাণে ইডলি হবে, আড়াইশো চাল আর আড়াইশো ডাল, সেই অনুসারে আমরা চাটনিটা করছি, তাই আমরা এই পরিমাণ জল দেব। দেখুন এটা কুড়ি মিনিট আমরা হতে দিয়েছিলাম, সেইটুকু সময়ের মধ্যে আমরা চাটনিটা রেডি করছিলাম। কুড়ি মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটা আমি পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন ব্যাটারটা হয়ে গেছে, এটা চাটনি, এটা এবার রেডি করা হচ্ছে। দিয়ে দেব তেঁতুল গোলা জল। এই যে তেঁতুলটা চটকে নেওয়া হয়েছে। দেখুন সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে, এতে দিয়ে দেওয়া হবে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে। এই কড়াইতেই আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু যেহেতু ছোলার ডাল দেওয়া হয়েছে, এটা যদি এর সাথে মিশিয়ে দেন তাহলে একদম একটা জায়গায় জমাট হয়ে যাবে। এবার এটা ফোড়নটা একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেবো এবার কারি পাতা। দেখুন এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এতে এবার মিশিয়ে দেওয়া হবে। ব্যাস, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। রেডি হয়ে গেল আজকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে একদম সকালবেলার হেলদি একটা ব্রেকফাস্ট, বা দুপুরে আপনারা চাইলে লাঞ্চেও খেতে পারেন, যারা ডায়েট করছে তারাও খেতে পারেন, বাচ্চারাও খেতে পছন্দ করবে। দেখুন এখানে স্ট্যান্ডিং টাইমটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা রেডি করে দেখাবো। দেখুন রেডি হয়ে গেছে আজকের ইডলি। মা আস্তে আস্তে তুলে দেখাচ্ছে, দেখুন কেমন সুন্দর উঠে যাচ্ছে। এই যে রেডি হয়ে গেল সকালে জল খাবারের জন্য। আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এতক্ষণ ধরে দেখলেন Jyoti ranna ghor। ধন্যবাদ।